দোস্ত, আমাদের ওয়ারের জন্য তো ম্যাক্স বেলুন লাগবে।
লিডার কল করছিল, সবাই ক্লান আসতে বলছে।
রাখ তোর অ্যাসাইনমেন্ট, নতুন একটা মাল পাইছি ক্লানে।
এই যে গেমস খেলা, কি যে পোলাপনের মতো গেম খেলেন আপনারা।
আমি তো ক্লানেই আছি।
জান, তুমি 5 মিনিট ওয়েট করো, আমি 3 মিনিটের মধ্যে আসছি।
দোস্ত, এই যেটা মাইয়া দোস্ত, এটা কিন্তু আমার।
কিরে, তুই কি আন্টিদের পিছনে ঘোরা বাদ দিছিস?
দোস্ত, প্রেমের গোষ্ঠী কি লাই।
ওটা তো পার্ট টাইম জব।
কিসের দোষ? I love you বলতে একটা ছেলের ভাবে চড় দিবে?
দাদা, আপনার ক্লানে আমার একটু ঢুকতে দেবেন?
মাইয়া পটানোর মতো ক্যাপাসিটি বেটা তোর ভিতর নাই।
তার মানে তুমি এক স্টার পাও নাই।
ওয়েট কর, দেখ এই মায়ের আমি কি করি।
হ্যালো বাবু, কি করো তুমি?
এটা কিন্তু আমার।
লাগবে না তোর বেলুন, তোর বেলুন তুই ইউজ কর।
গেম কি মানছি খেলে?
আরে দাদা, clash of clan দাদা, জানেন না এটা? কুক
কুক।